হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসছি, কাচ্চি বিরিয়ানি। আপনারা যদি রেস্টুরেন্টের মতো বাসায় বসেও কাচ্চি বিরিয়ানি স্বাদ পেতে চান, তাহলে এই রেসিপিটা আজকে আপনাদের জন্য একদম পারফেক্ট। এই রেসিপিটা বানাতে আমার লাগবে খাসির গোশ। আমি খাসির গোশটা এখানে লবণ মেখে রেখেছি। লবণ দিয়ে খাসির গোশটা ধোয়ার কারণ হচ্ছে খাসিতে অনেক ধরনের স্মেল থাকে, যেটা অনেকেই সহ্য করতে পারে না। তো লবণ দিয়ে যদি এভাবে ধুয়ে নেওয়া হয় তাহলে কোনো ধরনের স্মেলই থাকবে না। এখন আমি চালটা সেদ্ধ করে নিব, তার জন্য পানি দিয়েছি, পানির ভিতর দিয়েছি কেওড়া জল আর সব ধরনের গরম মশলা দিয়েছি, শাহি জিরা, লবণ। এখন আমি আগে থেকেই চালটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো, তারপরে ভালোভাবে ওয়াশ করে এখানে দিয়ে দিলাম। এই চালটা বেশি বয়েল করা যাবে না, 70% বয়েল করতে হবে, কারণ এরপরে আবার 1 ঘন্টা এমনিতেই ভাপে রাখতে হবে। তো আমার চালটা কিন্তু বয়েল হয়ে গেছে, আমি এই পর্যায়ে তুলে নিচ্ছি। সবটুকু পানি ছেঁকে আমি এই রাইসটা তুলে নিচ্ছি। এখন এইদিকে আমি গোশটা ম্যারিনেট করব, তার জন্য গোশের ভিতরে ব্রেস্তা দিয়ে দিলাম। তারপরে দিয়েছি আদা বাটা 1 টেবিল চামচ, দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়েছি 1 টেবিল চামচ পেঁপে ছোলা সহ ব্যালেন করা, দিয়েছি 1 টেবিল চামচ বাদাম, টক দই, তারপরে দিয়েছি এখানে বিরিয়ানির মশলা, দিয়েছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়েছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি কেওড়া জল। তারপরে এখানে রান্নার তেল দিব। এখন ভালোভাবে গোশটা আমি মাখিয়ে নিব। এই কাজটা হাত দিয়েও করা যায়, হাত দিয়ে করলে বেশি ভালো হয়। তো আমি এভাবেই নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানোর কাজটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, আরও দিয়েছি কিছু কিশমিশ। এখন আবার ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে কিছু আলু আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম একটু ফুড কালার দিয়ে, সে আলুটা দিয়ে আলুটাও একটু মেখে নিলাম, তারপরে উপরে রেখে দিলাম। এখন রাইসটা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো রাইস এখানে দিয়ে দিব। তারপরে উপরে দিয়ে দিব একটু পেঁয়াজের ব্রেস্তা, দিয়ে দেবো একটু ফুড কালার, আরও দেবো কিছু কিশমিশ আর কাঁচামরিচ। সব কিছু ভালোভাবে দিয়ে দিব। আমার রেসিপিটা যদি আপনারা ফলো করেন A to Z, তাহলে পারফেক্ট আপনারাও কাচ্চি বাসায় তৈরি করতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর এখানে কিছু ময়দা, সেটা আমি একটু পানি দিয়ে মেখে নিয়েছিলাম, সে ময়দার ডো দিয়ে আমি ভালোভাবে লাগিয়ে দিয়েছিলাম। 1 ঘন্টার মতো অল্প আঁচে রেখে দিয়েছিলাম। তো এদিকে কিন্তু আমার রাইসটা একেবারে রেডি হয়ে গেছে। আমি একটু এই কাচ্চিটা আপনাদের নেড়ে চেড়ে দেখাচ্ছি। এখন প্লেটে তুলে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার রাইসটা, কিন্তু একেবারেই পারফেক্ট। আমি কিন্তু রেস্টুরেন্টের মতোই রান্না করেছি, একেবারে বাবুর্চিদের স্টাইলেই কাঁচা গোশ দিয়ে পারফেক্ট কাচ্চি বাসায় যখন তৈরি করা যায়, তাহলে আর কেন রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করে কাচ্চি বিরিয়ানি খাবো। আমার রেসিপি ফলো করলে আপনারাও এইভাবে মজাদার কাচ্চি বাসায় তৈরি করে নিতে পারবেন। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।